আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা আজকে আপনাদেরকে কাটা বেগুনের সাথে আমাদের কাঙ্ক্ষিত ফসলের বেগুন বা টমেটোর যে গ্রাফটিং, এটা কিভাবে করা হয় সেটা আমাদের অভিজ্ঞ কৃষক জনাব বকুল ভাই, বকুল ভাইয়ের কাছ থেকে আজকে আমরা হাতে কলমে এই গ্রাফটিং করা বিষয়টা আমরা শিখব যে কাটা বেগুনের সাথে টমেটো বা বেগুনের গ্রাফটিংটা কিভাবে করা হয়।
ওয়ালাইকুম আসসালাম। জি জি জি
বকুল ভাই, আপনাকে অনুরোধ করব যে আপনি আমাদেরকে এই বিষয়টা একটু হাতে কলমে করে দেখাইবেন আজকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা দেন।
ধন্যবাদ। আমরা হাতে কলমে দেখি। দর্শক বন্ধুরা, আমরা কাটা বেগুনের চারা দেখতে পাচ্ছি ওনার জমিতে। আমরা দেখতে পাচ্ছি যে ওনার জমিতে কাঙ্ক্ষিত বেগুন এবং টমেটোর চারা, যা গ্রাফটিংয়ের উদ্দেশ্যে উনি কোকো ফিটের মাধ্যমে ট্রেতে উৎপন্ন করেছেন, যেগুলি গ্রাফটিং করে তারপর মূল জমিতে নিয়ে যাবেন। আমরা চলে যাচ্ছি আবার গ্রাফটিংয়ের সেই কাঙ্ক্ষিত পদ্ধতি দেখার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছি উনি বেগুন চাষের জন্য জমিটা তৈরি করছেন এবং সুন্দর করে বেড তৈরি করেছেন, যে জমিতে পরবর্তীতে উনি বেগুন এবং টমেটোর চারাগুলো রোপণ করবেন। অত্যন্ত সুন্দরভাবে জমিটি প্রস্তুত হয়েছে। আমরা আমরা গ্রাফটিং করার পদ্ধতিগুলি দেখতে যাচ্ছি। বকুল ভাই, আপনার হাতে কাটা বেগুনের গাছ, তাই না?
জি এটা কাটা বেগুন। জি
এটার মধ্যে আমরা কাঙ্ক্ষিত জাতের গ্রাফটিংটা করব। তো গ্রাফটিংটা আপনার কাছ থেকে আমরা দেখতেছি কিভাবে করবেন।
জি জি আচ্ছা আচ্ছা দেখেন, প্রথমে আমি তিত বেগুনের গাছটা কেটে নেব।
প্রথমে মানে কাটা বেগুনের গাছটা আগা কেটে ফেললেন, তারপর
কাটা বেগুনের, হ্যাঁ কেটে ফেললাম। এরপরে এই যে মধ্যখানে সমানভাবে একটা টান দিলাম, তার ব্লেড দিয়ে মাঝখান দিয়ে
মানে ব্লেড দিয়ে মাঝখানে চিড়ে ফেল
চারা ঢুকানোর জন্য আর কি।
চারা ঢোকানোর জন্য, তারপর
এখন আমি এখন আমি বেগুন লইব, এই যে বেগুনের বেগুনের চারা, এটাকে আমি এই জায়গায় কেটে ফেলবো।
কাঙ্ক্ষিত বেগুনের চারা
দুই পাশ দিয়ে সমানভাবে কাটবো।
একটু আমরা আমাদেরকে আরেকটু দেখান, দুপাশ থেকে বি আকৃতির করে
জি এই যে সমানভাবে কেটে দেব।
কেটে নিলেন কেটে নিলেন। তারপর
এরপরে আমি এই যে ভিতরে ঢুকায় দেব।
মানে ওই যে কাটা বেগুনের ফাঁকার ভিতরে এটা আমরা দেখতে একটু অসুবিধা হচ্ছে মনে হয়,
জি এই যে ঢুকায় দেবো আর কি। এখন আমি জি ফুল পলি
এইভাবে ঢুকাই দিলেন, তাই না? তারপর পলিথিন দিয়ে আপনি, না বকুল ভাই এখন কি করবেন আপনি পলিথিন দিয়ে
জি হুম পলিথিন দিয়ে আমি জায়গাটা মুড়াইয়া দেবো জয়েন হওয়ার জন্য।
বসেন, আমরা দেখতে পাচ্ছি উনি কাটা বেগুনের সাথে আমাদের কাঙ্ক্ষিত বেগুন বাড়ি এইট
জি, এই যে হয়ে গেল।
জোড়া লাগানোর উদ্দেশ্যে। আমরা জানি এই এই গ্রাফটিংটা ক্লিপের মাধ্যমেও করা যায়, তাই না?
জি জি,
তো আসলে ক্লিপ একটু ব্যয়বহুল, হ্যাঁ, সহজেই ক্লিপটা লাগানো যায়, পলিথিন দিয়েও করা যায়, এতে করে খরচ বাঁচে নাকি?
ক্লিপ দেওয়া হলে সুবিধা বেশি আর কি। হুম, খরচ আছে।
আচ্ছা, আপনি এই বছর যে বেগুন ক্ষেত করবেন এখানে সবগুলোই তো গ্রাফটিং এর মাধ্যমে করবেন, তাই না?
জি জি জি, গ্রাফটিং।
ধন্যবাদ। আসলে আমরা একটা সুন্দর টেকনোলজি বকুল ভাইয়ের কাছ থেকে শিখে নিলাম। আচ্ছা, এখানে কি কোনো ধরনের ঔষধ প্রয়োগ করতে হয়?
না, এখানে ওষুধ এটা নিচে পানি দিতে হবে, এনে জল লাগতে পারবে না।
মানে যেখানে বাঁধছেন, হ্যাঁ, এখানে কোনো পানি
গ্রাফটিংটা হবে, এখানে কোনো জল লাগতে হবে না, দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
এবং সেমার
আচ্ছা, এই গ্রাফটিং এর চারাটার জন্য আমরা কি কি সতর্কতা বা কি যত্ন করতে হবে আমাদের?
যত্ন এটা আমি এইখানে পানি যাতে না লাগে এ ব্যবস্থা করবো। এর পানি না লাগে, এরপরে আমি তিন দিন আমি সেমায় রাখবো চারাটা, সেমায় ছায়া ছায়াযুক্ত জায়গায় রাখবো আর কি।
জোড়া লাগানো জায়গাটা যেন পানি না লাগে। আর তিন দিন ছায়ায় সংরক্ষণ করতে হবে চারাগুলিকে।
হুম।
আসলে বকুল ভাইয়ের কাছ থেকে আমরা একটা টেকনোলজি শিখে নিলাম, এটা আশা করি আমাদের উপকারে আসবে। ধন্যবাদ বকুল ভাই আমাদেরকে এই প্রযুক্তিটা শেখানোর জন্য। আমরা বকুল ভাইয়ের কৃষির উন্নতি কামনা করি এবং কৃষিতে সমৃদ্ধিতে ভরে উঠুক। অনেক জমি বকুল ভাইয়ের সবজির, হ্যাঁ, অনেক সবজি তিনি আবাদ করেন। আমরা বকুল ভাইয়ের কৃষি আরও সুদৃঢ় হোক এবং মজবুত হোক এবং ফলপ্রসূ হোক, নতুন নতুন প্রযুক্তিতে ভরে উঠুক। ধন্যবাদ দর্শক ভাইরা।
এবং এটি কিন্তু মালচিং মালচিং দেওয়া করবো আর কি। মালচিং দেওয়া ব্যবহার করলে অনেক সুবিধা আছে।
আপনার বেডে কি করবেন?
মালচিং মালচিং পেপার বেছে
মালচিং পেপার ব্যবহার করবেন। ধন্যবাদ। আধুনিক প্রযুক্তি মালচিং। আর সার তো এখনো প্রয়োগ করেন নাই, জমি সবে প্রস্তুত শুরু করছেন।
প্রস্তুতের সময় আমি সার দেয়া এরপরে বেড করছি,
আপনি কি এখানে রাসায়নিক সার ব্যবহার করছেন না জৈব সার?
রাসায়নিক জৈব সব কিছু দিছি।
সব কিছু দিচ্ছেন। ধন্যবাদ বকুল ভাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।